আসসালামু আলাইকুম। বসুন্ধরা গ্রুপে বিভিন্ন পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সারা বাংলাদেশ থেকে সরাসরি সাক্ষাৎকারে লোকবল নিয়োগ করা হবে। দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সরাসরি সাক্ষাৎকারে কোথায় যেতে হবে, কীভাবে আবেদন করতে হবে, সব বিষয় নিয়ে আলোচনা করব। এখান থেকে বিভিন্ন পদে আবেদন করতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভিডিওটি শেয়ার করে দেওয়ার মানে হচ্ছে আপনি পাশাপাশি অন্যরাও সরাসরি সাক্ষাৎকারে উপস্থিত হয়ে চাকরি গ্রহণের সুযোগ থাকবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি, সরাসরি সাক্ষাৎকার, সাপওয়ার সাপওয়ান বসুন্ধরা গ্লোবাল এর অঙ্গ প্রতিষ্ঠান বসুন্ধরা ফাইন পেপার মিলস লিমিটেড বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় পেপার এবং পেপার বাজারজাত পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। বর্তমানে উক্ত প্রতিষ্ঠানের এমজিও পেপার মেশিনের বিভিন্ন বিভাগে জরুরি ভিত্তিতে নিম্নলিখিত পদে কিছু সংখ্যক যোগ্যতা সম্পন্ন লোকবল নিয়োগ করা হবে। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে প্রোডাকশন ও স্টক রিপারেশন, এখানে দেখতে পাচ্ছেন পদের নাম, শিক্ষাগত অভিজ্ঞতা। এখানে দেখতে পাচ্ছেন junior operator, operator, senior operator, pumper, H D C, refiner এবং ডিএফএস। এখানে ন্যূনতম এসএসসি এসএসসি পাস সংশ্লিষ্ট কাজে তিন থেকে আট বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন junior operator, operator, senior operator, paper machine mechanical preparation, এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম এসএসসি পাস সংশ্লিষ্ট কাজে তিন থেকে আট বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন junior operator, operator, senior operator এবং রিউইডার, এখানে দেখতে পাচ্ছেন ন্যূনতম এসএসসি পাস সংশ্লিষ্ট কাজে তিন থেকে আট বছর অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন মেকানিক্যাল, এখানে দেখতে পাচ্ছেন junior fitter, fitter, senior fitter mechanical, এখানে ন্যূনতম এসএসসি পাস সংশ্লিষ্ট কাজে তিন থেকে আট বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে ইনপেন্টমেন্ট, এখানে দেখতে পাচ্ছেন জুনিয়র ফিটার, ফিটার এবং স্টেটমেন্ট, এখানে দেখুন ন্যূনতম এসএসসি বা সংশ্লিষ্ট কাজে তিন থেকে পাঁচ বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন quality controller, lab lab attendant, junior lab assistant Q C, এখানে একদম ন্যূনতম এইচএসসি বা সংশ্লিষ্ট কাজে তিন বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে বিদ্রোহী এমজি পেপার ইস্যু মেশিন অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে এখানে আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত, ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদ, নাগরিকত্ব সনদ এবং কোভিড টিকা সনদ ও জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি সহ আগামী দশ নয় দুই হাজার পঁচিশ তারিখে রোজ বুধবার বসুন্ধরা মাল্টিপেপার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, ম্যাগনেটঘাট, সোনারগাঁও, নারায়ণগঞ্জের ঠিকানা সকাল নয় ঘটিকা হতে বিকাল তিনটা তিরিশ ঘটিকার মধ্যে সরাসরি সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকার অনুরোধ করা যাচ্ছে। সো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বসুন্ধরা fine paper mills limited. So বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটাকে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।